সুধী দর্শক, আজকে বিশ্ব মা দিবস। আর এই বিশ্ব মা দিবসে আমি খন্দকার মাসুদুজ্জামান আমার পেশাগত দায়িত্ব পালনের জন্যই আমি আজকে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় ঘুরেছি এবং বিভিন্ন বয়সের মায়েদের সঙ্গে আমি কথা বলেছি, তাদের সাক্ষাৎ গ্রহণ করেছি এবং প্রত্যেক মায়েরাই তারা যখন মায়ের কথা মনে পড়ে, মায়ের কথা বলা হয়, তখন তারা আবেগে আপ্লুত হয়ে পড়েন, ছোটকালের অনেক স্মৃতির কথা মনে পড়েন এবং অনেকে কান্নায়ও ভেঙে পড়েন। বিশেষ করে অনেকের মা জীবিত আছেন, অনেকের মা আবার মৃত্যুবরণ করেছেন। এ ধরনের অনেক মায়েরাই আজকে আমাকে সাক্ষাৎ দিয়েছেন, ওনাদের কথা বলেছেন। তার মধ্যে অনেকেই আবার জানেন না আজকে বিশ্ব মা দিবস। তবে বিশ্ব মা দিবস অনেকে না জানলেও মায়ের কথা বললেই সবাই একই ধারায় কথা বলেন। আমি একজন সাংবাদিক হিসাবে আমার পেশাগত দায়িত্ব পালনের জন্য আমি বিভিন্ন এলাকায় ঘুরেছি, বিভিন্ন বয়সের মায়েদের সঙ্গে কথা বলেছি। প্রত্যেক মায়েরই একই ধরনের মন্তব্য। অনেকে আছেন অনেক ছোটকাল থেকেই মাহারা, তারা মায়ের অতটা বিষয় বলতে না পারলেও আবেগ তাদের মধ্যে কাজ করেছে। পাশাপাশি যারা অনেক বৃদ্ধ হয়েছেন, বয়স হয়েছে, তারাও মায়ের কথা বলতে গেলে আবেগে আপ্লুত হয়ে পড়েন। পাশাপাশি আমি নিজেও আমার মা ক্যান্সারে আক্রান্ত হইতে মারা গেছেন। তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে শেষে সর্বশান্ত হয়েছে আমরা, সমস্ত চেষ্টা করা হয়েছে, চিকিৎসা করা হয়েছে, কিন্তু বাঁচানো যায় না এই মরণ ব্যাধি, ঘাতক ব্যাধি থেকে। তাই আমিও বলতে চাই, আজকে বিশ্ব মা দিবস এবং এই বিশ্ব মা দিবসে বিশ্বের সমস্ত মায়েদেরকে আমি সালাম জানাই, শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই। বিশ্বের সমস্ত মায়েদের প্রতি আমি এই সালাম এবং শ্রদ্ধা আমি জানিয়ে কথা বলছি। বিশেষ করে এ কারণেই আমার বাংলাদেশি মায়েরা, আমি আজও দেখেছি তারা হাঁটুর দিয়ে পাথর ভাঙছেন, ইট ভাঙছেন, সেই সন্তানকে কোলে নিয়ে তারা কাজ করছেন, সেই সন্তানকে কোলে নিয়ে তারা মার্কেটে এসেছেন, বাজার সদাই করছেন। শিশু সন্তান, দুধের সন্তান, মাত্র ছ মাস, চার মাস, পাঁচ মাস, আট মাস কি এক বছর, এক বছরের ঊর্ধ্বে এমন বয়সের বাচ্চাদেরও সঙ্গে নিয়ে এসেছেন। আমি নিজে তাদের দেখেছি, তাদের ভিডিও ফুটেজ ধারণ করেছি। আমি সাংবাদিক হিসাবে বলতে চাই, এই মা আসলে কি, আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। মা যে কি বস্তু, মা যে কি জিনিস, যারা মা হারা হয়েছেন শুধুমাত্র তারাই জানেন। সেই কারণেই আমি একজন সাংবাদিক হিসাবে, একজন ইউটিউবার হিসাবে, একজন সমাজকর্মী হিসাবে, একজন সংগঠক হিসাবে আমি বিশ্বের সমস্ত মাকেই আজকে এই বিশ্ব মা দিবসে ওনাদেরকে আমি সম্মানের সাথে স্যালুট জানাই, সালাম জানাই এবং শ্রদ্ধা জানাই। আল্লাহ প্রত্যেক মায়ের প্রতি আপনি শান্তি বর্ষণ করুন। যে মারা জীবিত আছেন প্রত্যেককে দীর্ঘ হায়াত দিন, সুস্থতা দিন, এবং যে মারা মারা গেছেন প্রত্যেককে জান্নাত ফেরদৌস নসিব করুন। আমিন, আমিন, আমিন।